Hello guys, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমি তোমাদের চাঁদপুরের বোন আশা সাগর। আজকে নিয়ে এসেছি কাতল মাছের মাথা দিয়ে বোতর শাকের রেসিপি। আমার এই রেসিপিটা লাগবে কাতল মাছ এবং নিয়েছি খুব সুন্দর করে পরিষ্কার করে কেটে, সাথে দিব বোতর শাক। বোতর শাকটাকে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। বোতর শাক দিয়ে কাতল মাছের মাথা দিয়ে রান্না করলে খেতে অসাধারণ লাগে। কাতল মাছটাকে এবং বোতর শাকটাকে পরিষ্কার করে এক সাইডে রেখে দিয়েছি। সাথে দিয়ে দিব পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি, রসুন কুচি। রান্নার জন্য কড়াই বসিয়ে দিয়েছি। দিয়ে দিব সাদা তেল, দিয়ে দিব কিছু পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি এবং রসুন কুচি একসঙ্গে তেলের মধ্যে ভেজে নিব কিছুক্ষণ। পেঁয়াজ, মরিচ এবং রসুনটাকে ভালো করে ভেজে নিয়েছি। এখন দিয়ে দিব 1 চামচ পরিমাণ লবণ, আর দিয়ে দিব কোয়াটার চামচের হাফ চামচ আদা রসুন বাটা। আদা রসুন বাটাটা দিয়ে নিয়েছি। পরিমাণ মতো লবণটা দিয়ে নিয়েছি। 1 চামচ পরিমাণ হলুদের গুঁড়া দিয়ে দিলাম। দিয়ে দিব 1 চামচ পরিমাণ মরিচের গুঁড়া। মশলাটা নেড়ে চেড়ে তেলের মধ্যে কিছুক্ষণ ভেজে নিব। সামান্য একটু পানি দিয়ে মশলাটাকে কষিয়ে নিচ্ছি। এখন দিয়ে দিব মাছের মাথাগুলি। কাতল মাছের মাথাটা দিয়ে নিয়েছি। মশলার সাথে নেড়ে চেড়ে মিশিয়ে নেব কিছুক্ষণ। মশলার সাথে ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিয়েছি। সামান্য একটু পানি দিয়ে দিয়েছি, তাহলে মাথাটাও একদম খুব ভালো করে সিদ্ধ হয়ে যাবে মশলার সাথে। সিদ্ধ করার জন্য কিছুক্ষণ ঢেকে রান্না করেছি, 5 মিনিট ঢেকে রান্না করেছি। এর মধ্যে খুব সুন্দর করে মাছের মাথাটা সিদ্ধ হয়ে গিয়েছে। আমি কিন্তু মাছের মাথার কাঁটাগুলি সম্পূর্ণ ফেলে দিব তুলে। শাকের মধ্যে কাঁটাগুলি থাকলে খেতে ভালো লাগবে না, সেই জন্য আগে থেকেই আমি কাঁটাগুলি মাছের গায়ের থেকে একদম বেছে বেছে ফেলে দিব। মাছের মাথার কাঁটাগুলি আমি একটা কেচির সাহায্যে তুলে নিব।
এইভাবে করে সম্পূর্ণ মাছের মাথার কাঁটাগুলি আমি সরিয়ে নিব শাকের থেকে। কাজটা সময় লাগিয়ে একটু করতে হবে। সম্পূর্ণ কাঁটাগুলি বেছে ফেলে দিয়েছি। কতগুলি কাটা হয়েছে, এখানে শুধু মাছটাই আছে আর বড় মাথাটাই আছে। এখন নেড়ে চেড়ে মিশিয়ে নিয়েছি, একদম খুব সুন্দর সিদ্ধ হয়ে গেছে। শাকগুলি ঢেলে দিয়েছি। শাকগুলি নেড়ে চেড়ে আমি রান্না করে নেব। মাছের মাথার সাথে একদম খুব সুন্দর করে শাকগুলি নেড়ে চেড়ে মিশিয়ে নেব। আরও কিছু শাক ছিল, শাকগুলিও দিয়ে দিলাম। এখন মনে হচ্ছে কতগুলি শাক পরে কিন্তু অল্প একটু হয়ে যাবে। বুতুর শাকটা যে কোনো মাছ দিয়ে রান্না করলে খেতে অসাধারণ লাগে। মাছের মাথা মাথা দিয়ে রান্না করলে আরও খুবই ভালো লাগে। এই যে শাকটা কমে অল্প হয়ে গিয়েছে। পানিটা শুকান পর্যন্ত আমি এভাবে করে নেড়ে চেড়ে রান্না করে নিব। আমি কিন্তু এখন আর কোনো ঢাকনা দিয়ে ঢাকবো না, তাহলে শাকের কালারটা নষ্ট হয়ে যাবে। যে কোনো শাক ঢেকে রান্না করলে কালারটা ঘোলা হয়ে যায়, আর না হলে সবুজ থাকে ঢাকনা দিয়ে না ঢাকলে। শাকটা পরা হয়ে আসছে, পানিটা শুকিয়ে গিয়েছে। আমি এখন চুলাটা অফ করে দিব। চুলাটা অফ করে দিয়েছি। চুলা থেকে শাকটা নামিয়ে নিয়েছি। একটা পাত্রেতে বেড়ে দেখাচ্ছি কতটা সুন্দর এবং লোভনীয় হয়েছে। কত সুন্দর এবং লোভনীয়, খেতে অসাধারণ মজা। যারা শাক পছন্দ করে এভাবে করে রান্না করে একদম শর্টকাটে রান্না করে খেতে পারো, খেতে কিন্তু অসাধারণ লাগবে। যারা কাটার ভয়ে শাক মাছের মাথা দিয়ে রান্না করো না, তারা এভাবে করে কাটারটা বেছে ফেলে দিতে পারো। আমার এই রেসিপিটা দেওয়া থাকবে আমার ইউটিউব চ্যানেল। আমার ইউটিউব চ্যানেলের নাম কিচেন স্টোরি বাংলা। ওইখানে লাইক এবং লাল বাটনটা টিপ দিয়ে দেখতে পারো, তাহলে নিত্য নতুন রেসিপিগুলি তোমাদের কাছে পৌঁছে যাবে। আর আমার এই রেসিপিটা দেওয়া থাকবে আমার ফেসবুক চ্যানেলে। আমার ফেসবুক চ্যানেলের নাম আশাগর। ওখানে প্লিজ লাইক, কমেন্ট ও শেয়ার করে দিবে, অন্যকে দেখার সুযোগ করে দিবে। রেসিপিটা এ পর্যন্ত, আল্লাহ হাফেজ।